আসসালামু আলাইকুম সুপ্রিয় কলিজার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আপনাদের যেখানে আসছি আর যেখানে যাব সেখানে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নন্দন পার্ক। তো আপনারা যদি চান্দুরার দিক থেকে আসেন তাহলে একটু এক কিলোর মতো, আর এই যে সাভার নবীনগর থেকে যদি যান চান্দুরার আগে আপনারা পেয়ে যাবেন। তো আমি বর্তমানে এই যে মেন রোডের থেকে এখন ভিতরে যাচ্ছি, আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি নন্দন পার্কের ভিতরের অংশটুকু এবং কত টিকিট, প্রবেশ টিকিট কত, সব আমি আপনাদের মাঝে এই ভিডিওর মাঝে আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করব। তো এটা হচ্ছে যে বাড়ি বাহির সাইড, এই যে দেখতে পাচ্ছেন এই যে নন্দন পার্ক সুন্দর করে লেখা আছে। হাতের বামে দেখতে পাচ্ছেন এই পাশে একটা রাস্তা গেছে, আর হাতের ডাইনে ডাইনে পার্কিং আছে। আর আমরা এই যে প্রবেশ টিকিট সংগ্রহ করলাম, পাঁচশো টাকার টিকিট। সেখানে একটা প্যাকেজ আছে, শুধু ওই পায়ে চালিত নৌকা দিয়ে ঘোরা যাবে ভিতরে। এটা রেস্টুরেন্ট, এই যে আশেপাশে রেস্টুরেন্ট আছে। দেখেন মনোরম পরিবেশ, কত সুন্দর পরিবেশটা আপনারা দেখলে বুঝতে পারবেন। যারা যারা আসেন নাই তারা চলে আসবেন এই নন্দন পার্কে। অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে, যা দেখলে চোখ জুড়িয়ে যাবে। তো আমি গেছিলাম, অনেক সময় কাটাইছি। আপনারা ঢুকলে দেখতে পাবেন এই যে এরকম সৌন্দর্য, সৌন্দর্যে ভরপুর, মানে একেবারে চোখ জুড়িয়ে যাবে এরকমটা। এই যে আমি একটু দাঁড়াইলাম ঝর্ণার পাশে, দেখতেছেন আপনারা এখানে সুন্দরভাবে লাভ আকৃতি করেছে। এটা হচ্ছে যে রাস্তা, দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে রেস্টুরেন্ট আছে। আমি রেস্টুরেন্টের সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর চরকি বাচ্চাদের। আর যে এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, উপর দিয়ে রেল লাইন যায়, রেলগাড়ি আর কি। আর এটা চরকি, চরকিটা অনেক সুন্দর। আমি অবশ্য চরকিতে চড়ি নাই। আর এই যে সামনেটা দেখতে পাচ্ছেন এখানে কনসার্ট কিংবা বড় কোনো অনুষ্ঠান হলে এই জায়গাতে স্টেজ বানানো হয়। এখানে অনেক বড় একটা মাঠ, ভিতরে ঢোকার পরে একেবারে সাইটে, একেবারে এক সাইটে পড়ছে ওইটা। আমি যে রাস্তাটা দিয়ে এখন ভিতরে ঢুকতেছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা। আর আমরা একটু পরে ভিডিও ধারণ করতেছি, এরপরে আমরা এখানে যাব। এখানে গিয়ে পায়ে চালিত নৌকা দিয়ে আমরা একটু ঘুরবো, চালাবো। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর। যা তবে সুন্দর হলে কি হবে, এখানে তো একেবারেই লোক সংখ্যক কম, বেশি না। টিকিট, প্রবেশ টিকিটের একটু দাম বেশি, এই কারণে একটু মানে লোকজনও কম আর কি। প্রবেশ টিকিট এক একজনের পাঁচশো টাকা। তবে পাঁচশো টাকা না করে যদি দুশো কিংবা আড়াইশো করতো তাহলেও হয়তো অনেক লোকজন হইতো। তেমন লোক নাই, আপনারা দেখতে পাচ্ছেন। আর ও পাশে আছে সুইমিং পুল। আমি সুইমিং পুলে এখনো যাই নাই, তবে আপনাদের সব কিছুই দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি আছি যে পুকুর পাশে, এই যে রাস্তাটা দেখেন অনেক সুন্দর। এই যে হাতে গোনা অল্প কয়েকজন লোক পার্কে। পার্কের সিস্টেমটা অনেক ভালো, অনেক দামি মূল্যবান পার্ক। তো দেখতে পাচ্ছেন আপনারা আমার হাতের ডান পাশে দেখেন, এটা হচ্ছে যে ক্যান্টিন। আর এই পাশে দেখতে পাচ্ছেন সুন্দর, অপূর্ব সুন্দর মনোরম পরিবেশ, ঘুরলে ঘুরতেই মন চাবে। দেখতে পাচ্ছেন আপনারা, আমি এই যে এই পাশে নতুন কাজ করতেছে, এখানে আরো কিছু বানানোর চেষ্টা করতেছে তারা, অনেক কিছু বানাবে। এই যে এখানে বাচ্চাদের এই যে খেলনা, এখানে তারা খেলবে, খেলানোর সুব্যবস্থা আছে। তবে সবটাতে টিকিট আছে, এগুলো একটাও ফ্রি না, সবটাতে টিকিট আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। মানুষ যখন বেশি হয় তখন এটা ছাড়ে, এটা ছাড়লে এখান থেকে দেখা যাচ্ছে যে উম উপরে উঠলে আপনার আপনি ওখান থেকে পিচ্ছিল হয়ে নিচে আসতে পারবেন, এরকম আর কি সৌন্দর্য।
আমি উপর থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। আরও কিছু অংশ আছে দেখানোর, যতটুকু সম্ভব পারি আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। Welcome. এখানে এক সিকিউরিটি আঙ্কেলকে দেখতেছি। যে এই পাশে যে গেটটা দেখতে পাচ্ছেন আপনারা ডান পাশে, এই যে সামন দিয়ে গেটটা দেখতে পাচ্ছেন, এখানে আবার আলাদা টিকিট। আমি ভিতরে যাই নাই।